এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার এবং সুস্বাদু ড্রাগন ফলের জুস রেসিপি। প্রথমেই একটা ড্রাগন ফল ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন সেই পিসগুলো আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে, আর দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধটাকে অবশ্যই আগে থেকে একটু জাল করে নিলে ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, আর দিয়ে দিব 2 চা চামচ চিনি। চিনি খুব বেশি একটা দেওয়ার প্রয়োজন নেই, চিনি যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। এখন সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল মজাদার সুস্বাদু ড্রাগন ফলের জুস। মাত্র 5 মিনিটেই এই ড্রাগন ফলের জুসটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে ভারী মজা লাগে এবং খুবই পুষ্টিকর একটি জুস শরীরের জন্য। আর দেখুন না, ড্রাগন ফলের জুসের কালারটা অসাধারণ। এখন একটি সুন্দর গ্লাসে নিয়ে নিচ্ছি কিছু আইস কিউব আর দিয়ে দিচ্ছি ড্রাগন ফলের জুস। গরমের ভিতর যে কোনো জুস একটু ঠান্ডা করে পরিবেশন করলে তা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি খানিকটা পুদিনা পাতা, অনলি ফর ডেকোরেশন। এটা পুরোই একটি অপশনাল বিষয়, যদি মন চায় দিবেন, না চাইলে প্রয়োজন নেই। হয়ে গেল আমার মজাদার ড্রাগন ফলের জুস। কালারটা বলবো অসাধারণ এক কথায়, যার কোনো তুলনাই হয় না অন্য কিছুর সাথে। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার পেজে একটু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।